আসসালামু আলাইকুম। আমার সামনে দেখতে পাচ্ছেন ব্রিধান 90। আজকে চারা রোপণের বয়স 4 দিন। 4 দিন বয়সে আমার ব্রিধান 90 দেখতে পাচ্ছেন আপনারা, একদম সুস্থ সবল সবুজ সতেজ, মানে যেটা উন্নতির দিক সেটাই কিন্তু বোঝা যাচ্ছে। তো আমরা যারা ধান চাষ করতেছি বা সামনে আরও করব, আমাদের বোরো ধান চাষ করার শুরু করার পর পরই আমাদের মাথায় একটা জিনিস সবসময় ঘুরপাক করে, সেটা হলো কিভাবে দ্রুত সময়ের মধ্যে চারাগুলো বৃদ্ধি করা যায়, কিভাবে দ্রুত সময়ের মধ্যে পাশকাঠি বৃদ্ধি করা যায়, অধিক কুশি বৃদ্ধি করা যায়। এটা কিন্তু আমাদের মাথার মধ্যে কিন্তু খেলতে থাকে। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনার ধান গাছের চারা থেকে অধিক পরিমাণে কুশি নিয়ে আসবেন, অধিক পরিমাণে পাশকাঠি নিয়ে আসবেন। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আর আমি ইমরান আপনাদের সাথেই রয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার সামনে ব্রিধান 90, আজকে চারা রোপণের 4 দিন বয়স, আর একেবারে সবুজ সতেজ, মানে কি বলবো অমায়িক একটা কালার আসছে। 4 দিন বয়স যে চলতেছে, এরকম 4 দিন বয়সে যেহেতু সুন্দর কালার হয়, এটা আসলেই খুবই দেখতে ভালো লাগতেছে। তো আপনারা চাইলেও কিন্তু এরকমভাবে এরকম কালার এরকম দ্রুত সময়ের মধ্যে সবুজ করে নিয়ে আসতে পারবেন আপনাদের ধানের জমিকে। তো কি কি বিষয়গুলো মেনে চলতে হবে এবং কি কি বিষয়গুলোর উপর আপনাকে কাজ করতে হবে, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা এই বিষয় নিয়ে কথা বলবো। পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, ভিডিও স্কিপ করবেন না। ভিডিও স্কিপ করলে কিন্তু আপনারা অনেক কিছুই কিন্তু মিস করে ফেলবেন আজকের ভিডিও থেকে। মনে রাখবেন, চারা রোপণের দিন থেকে শুরু করে, অর্থাৎ এই যে আমি এই জমিতে যেই দিন আমি চারাগুলো রোপণ করছি সেই দিন থেকে শুরু করে চারা রোপণের 25 দিন 30 দিনের মধ্যে যেই পাশকাঠিগুলো আসে সেগুলোই হচ্ছে মূল ধান। তো এরপরে যে কুশিগুলো আসবে, কুশি হবে, কুশি দেখা যাবে, কিন্তু লাস্ট পর্যায়ে গিয়ে দেখা যাবে সে সকল কুশি থেকে কিন্তু আপনি ধান পাবেন না। তো এখন কথা হলো 25 থেকে 30 দিনের মধ্যে কিভাবে অধিক পাশকাঠি নিয়ে আসবেন। তো পাশকাঠি বৃদ্ধি বা কুশি বৃদ্ধি, ধান গাছকে সবুজ সতেজ করার জন্য আমরা সাধারণত নাইট্রোজেন ব্যবহার করে থাকি জমিতে। দ্বিতীয়ত হচ্ছে আমরা সালফার ব্যবহার করি অধিক পরিমাণে পাশকাঠি নিয়ে আসার জন্য, অধিক কুশি বৃদ্ধি করার জন্য আমরা সালফার ব্যবহার করি। আবার তৃতীয়ত আমরা ম্যাগনেসিয়ামও ব্যবহার করে থাকি, এবং পাশাপাশি আমরা দেখা যায় হরমোন ব্যবহার করি, গ্রোথ হরমোন। এই সকল জিনিসগুলো ব্যবহার করে আমরা অধিক পাশকাঠি এবং অধিক কুশি নিয়ে আসি জমি থেকে। তো এই সকল জিনিস nitrogen, sulphur, magnesium, growth hormone, এই যে উপাদানগুলো, এই জিনিসগুলো যদি আমরা সঠিক সময় যদি ব্যবহার করি তাহলে আমাদের সঠিক পাশকাঠিগুলো আসবে। সঠিক পাশকাঠি মানে যে সকল পাশকাঠি থেকে আপনার ধান হবে সেই সকল পাশকাঠি আসবে। কিন্তু আমরা যদি এই যে চারটা জিনিস, এই চারটা উপাদান যদি আমরা জমিতে অসময়ে যদি ব্যবহার করি তাহলে আমাদের পাশকাঠির সংখ্যা বাড়বে, কুশির সংখ্যা প্রচুর পরিমাণ বাড়বে, কিন্তু আপনার সেইখান থেকে কিন্তু ধান পাবেন না। এইগুলো সঠিক ব্যবহারের নিয়ম হচ্ছে, প্রথমত আমরা যে নাইট্রোজেন ব্যবহার করি, সবসময় চেষ্টা করবেন বুড়ো মৌসুমে চারা রোপণের 25 দিনের মধ্যেই নাইট্রোজেন সার আপনারা অবশ্যই 25 দিনের মধ্যে ব্যবহার করে শেষ করে দিবেন। আমরা টোটাল যে সারগুলো ব্যবহার করব সেই 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ আমরা চারা রোপণের 5 থেকে 6 দিনের মধ্যেই আগাছানাশক সঙ্গে মিশিয়ে তারপর আমরা জমিতে ছিটিয়ে দিব। এবং দ্বিতীয় এবং তৃতীয় কিস্তি অর্থাৎ 3 ভাগের 1 ভাগ যে আমরা চারা রোপণের 5 দিন 6 দিনের মধ্যে ব্যবহার করলাম, এবং বাকি যে 2 ভাগ, সেই 2 ভাগ ইউরিয়া সার আপনারা চারা রোপণের 25 দিনের মধ্যে সমস্ত সার আমরা দিয়ে শেষ করে ফেলব। আমরা টোটাল যে পরিমাণ সার দিব ইউরিয়া সার টোটাল 3 ভাগ করবেন। 3 ভাগ করার পরে প্রথম এক ভাগ চারা রোপণের 5 থেকে 6 দিনের মধ্যে আগাছানাশকের সঙ্গে ছিটিয়ে দিব, এবং বাকি যে 2 ভাগ ইউরিয়া সার থাকবে সেটা আমরা 25 দিনের মধ্যেই ছিটিয়ে দিব। তো এইভাবে যদি আমরা 25 দিনের মধ্যে নাইট্রোজেনগুলো দিয়ে শেষ করতে পারি, দেখবেন এই যে 25 থেকে 30 দিনের মধ্যে আপনার যে পাশকাঠিগুলো আসবে, 25 থেকে 30 দিনের মধ্যে যে আপনার কুশিগুলো আসবে সেগুলোই হচ্ছে মূল ধান। এরপরে যে কুশিগুলো আসবে মূলত সেগুলো থেকে ধান সম্ভাবনা খুবই কম। তো এরপরে আমরা বলবো সালফারের ব্যবহার। তো সালফার ব্যবহার করার নিয়ম হচ্ছে চারা রোপণের 20 দিন, চারা রোপণের 20 দিনের মধ্যে, চারা রোপণের 20 দিনের মধ্যে আপনারা সালফার ব্যবহার করে দিবেন। তো কি পরিমাণে সালফার দিবেন? 33 শতকে আপনারা 500 গ্রাম থেকে 600 গ্রাম পর্যন্ত আপনারা সালফার ব্যবহার করতে পারেন, সালফার করতে পারেন। আরও যদি বেশি দেন তাহলে আপনারা চেষ্টা করবেন একটু আগে ভাগে সালফারগুলো ব্যবহার করার। সালফার ব্যবহার দেরি কখনোই করবেন না, কারণ সালফারের কাজই হচ্ছে আপনার কুশিকে বৃদ্ধি করা, সালফারের কাজই হচ্ছে আপনার পাশকাঠিকে বৃদ্ধি করা। তো এই সালফার যদি আমরা ব্যবহার করি 30 দিন 35 দিন পরে গিয়ে, তাহলে কিন্তু পাশকাঠি বৃদ্ধি হবে ঠিকই, কিন্তু সেই সকল পাশকাঠি থেকে আপনার কিন্তু অরিজিনাল যে ধান, সঠিক যে শীষ, সেগুলো কিন্তু আসবে না। দেখা যাবে আপনার কুশি প্রচুর পরিমাণ হবে, কিন্তু ম্যাক্সিমাম কুশি এক সময় গিয়ে মারা যাবে। শেষ পর্যন্ত গিয়ে দেখবেন আপনার গোছা প্রতি 6টা 7টা 8টা 10টা 12টা পর্যন্ত কিন্তু শীষ বের হয়েছে, আর বাদ বাকি যে কুশিগুলো আপনারা গুনে রাখছিলেন 20টা 25টা, সেগুলো কিন্তু মরে যাবে। তো আমাদের কি করতে হবে, সালফার যে আমরা ব্যবহার করব, সালফার ব্যবহার করতে হবে আমাদেরকে 20 দিনের মধ্যে। আপনারা চাইলে ইউরিয়া সারের সাথে মিশিয়ে দিতে পারেন, অথবা ইউরিয়া সারের সাথে মিশালে একটা সমস্যা হয় কি, হাতের মধ্যে প্রচুর দুর্গন্ধ শুরু হয় এবং সারের সাথে মেশানোর কাজটাও একটা কঠিন হয়ে যায়। তারপরেও আপনারা যদি সারের সঙ্গে মেশানোর কাজ করে তারপরে যদি ছিটাতে পারেন, অবশ্যই করতে পারেন। আর যদি না সম্ভব হয় তাহলে আপনারা স্প্রে করে ব্যবহার করবেন। এরপরে ধানের যে কুশি বৃদ্ধি করার জন্য আরেকটি উপাদানের কথা বলবো, সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম। ম্যাগনেসিয়াম আমরা সাধারণত চারা রোপণের পূর্বে শেষ চাষে যে আমরা সারগুলো দেই, ডিএপি, এমওপি এবং জিপ সার, সে সকল সারের সঙ্গে কিন্তু আমরা চাইলে ম্যাগনেসিয়াম মিশিয়ে তারপরে আমরা শেষ চাষে দিতে পারি। আর যদি সে সময়টাতে যদি আপনারা না ব্যবহার করেন বা না ব্যবহার করে থাকেন, তাহলে এটাও চারা রোপণের 20 দিনের মধ্যে, অর্থাৎ যখন আপনারা সালফার ব্যবহার করবেন 20 দিনের মধ্যে স্প্রে করে, সেই সালফারের সঙ্গে আপনারা ম্যাগনেসিয়াম ভালোভাবে মিশিয়ে তারপরে ম্যাগনেসিয়ামের সঙ্গে একসঙ্গে স্প্রে করে দিতে পারবেন। এবং চতুর্থ হচ্ছে আপনারা ভালো মানের একটা অনুখাদ্য বা গ্রোথ হরমোন বলতে পারেন। তো গ্রোথ হরমোন বা পিজিআর বা অনুখাদ্য আমরা যেটাই বলি, সেটা ব্যবহার করার সাধারণত নিয়ম হচ্ছে চারা রোপণের 20 দিন, চারা রোপণের 40 দিন, চারা রোপণের 60 দিন বয়সে একটা ভালো মানের পিজিআর হতে পারে ফ্লোরা বা বায়োগ্রিন বা আরও আপনার লিটোসিন, আরও বেশ কয়েকটা অনুখাদ্য বা পিজিআর রয়েছে। এই সকল পিজিআর ব্যবহার করেও কিন্তু আমরা অধিক পাশকাঠি এবং অধিক কুশি বৃদ্ধি করতে পারি। তো অধিক পাশকাঠি এবং অধিক কুশি বৃদ্ধি করার জন্য আপনাকে এই হরমোন ব্যবহার করতে হবে। চারা রোপণের 20 দিনের বয়সে প্রথম স্প্রে এবং চারা রোপণের 40 দিন বয়সে দ্বিতীয় স্প্রে এবং চারা রোপণের 60 দিন বয়সে আপনারা আর একটা তৃতীয় স্প্রে আপনারা করতে পারেন। তো পিজিআর ব্যবহার করলে আপনার হবে কি, পাশকাঠি বৃদ্ধির পাশাপাশি আপনার ফুল ফল বৃদ্ধি করতে সহায়তা করবে এবং ধানের যে স্বাভাবিক গঠন, সেই স্বাভাবিক গঠনে ফিরিয়ে নিয়ে আসবে। তো অবশ্যই চারা রোপণের 20 দিনের মধ্যে আমরা এই যে গ্রোথ হরমোন বা পিজিআর, এটা কিন্তু আমরা ব্যবহার করতে পারি। তো এই যে চারটা বিষয়, নাইট্রোজেন অর্থাৎ ইউরিয়া, সঙ্গে সালফার এবং ম্যাগনেসিয়াম এবং একটা ভালো মানের পিজিআর বা অনুখাদ্য, এই চারটা জিনিস অবশ্যই আমরা ব্যবহার করার চেষ্টা করব। এইভাবে যদি আমরা এই শিডিউলগুলো মেনে চলি, স্প্রে বা এবং ছেটানো কাজগুলো যদি করতে পারি, তাহলে কিন্তু আমাদের চারার যে স্বাভাবিক গ্রোথ সেটা ঠিকঠাক থাকবে এবং অধিক পরিমাণ পাশকাঠি আসবে, অধিকের থেকে অধিক পরিমাণ পাশকাঠি আসবে এবং অধিক পরিমাণ কুশি বৃদ্ধি হবে। অবশ্যই এইভাবে এই নিয়মে এই সময়ের মধ্যে কাজগুলো করতে হবে। এবং আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা কথা বলে রাখি, সেটা হলো চারা রোপণ যেদিন আপনারা করবেন, চারা রোপণ যেদিন আপনারা করবেন, চারা রোপণের দিন থেকে শুরু করে অবশ্যই জমিতে 20 দিন পর্যন্ত জমিতে পানি ধরে রাখবেন। পানি শুকানোর কাজ কখনোই করবেন না 20 দিনের মধ্যে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমার এই যে পশ্চিম, এটা হচ্ছে আমার পশ্চিম। তো এই যে আমার এই পাশে বেশ কিছু জমি আছে যেখানে আমি চারা রোপণের দিনে পানি দিতে পারি নাই। তো যেখানে আমি পানি দিতে পারি নাই সেইখানকার চারা অনেক জায়গায় এই যে পাতাগুলো এরকমভাবে মরে গেছে। দেখেন এই যে পাতাটা মরে গেছে, এরকমভাবে অনেক পাতা কিন্তু মরে গেছে। আবার একই চারা, একই বীজতলার চারা পাশাপাশি জমি, দেখেন এই জমির যে চারাগুলো কতটা সবুজ সতেজ, কতটা মানে একদম রোগমুক্ত, সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। তার মানে এখানে আমি যথেষ্ট পরিমাণ রোপণের দিন থেকে শুরু করে রোপণের সময় থেকে শুরু করে এখন 4 দিন বয়স হতেছে, জমিতে পানি ধরে রাখছি, যার কারণে আমার চারা গ্রোথ, যার কারণে আমার চারার কালার সেটা কিন্তু ঠিকঠাক আছে। তো অবশ্যই পানি চারা রোপণের দিন থেকে শুরু করে 20 দিনের মধ্যে পানি কখনোই শুকাবেন না। এই সময়টাতে 1.5 থেকে 2 ইঞ্চি পরিমাণ পানি অবশ্যই ধরে রাখবেন।
অবশ্যই ধরে রাখবেন। তো যাই হোক, এই কাজগুলো অবশ্যই করার চেষ্টা করবেন আপনারা চারা রোপণের পরে। আশা করি আপনাদের চারার যে গ্রোথ, চারার যে পাশকাঠির সমস্যা, চারার যে কুশি বৃদ্ধির সমস্যা আশা করছি থাকবে না এবং দেখবেন আপনার জমি ভরপুর পাশকাঠি আসবে, ভরপুর কুশি বৃদ্ধি হবে। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও সংক্ষেপ করতে চাইছিলাম কিন্তু সেটা সম্ভব হয় নাই। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে তাদের কিন্তু অনেকটাই উপকারে আসবে এই ধরনের তথ্যগুলো পেয়ে। তো অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন এবং সেই সঙ্গে যারা ইউটিউব থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ফলো, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমরাও কিন্তু ভিডিও মেকিং করতে কিন্তু উৎসাহ পাবো এবং পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো কাজ করতে পারবো। তো যাই হোক, ভিডিও অনেকটা লম্বা হয়ে গেছে, ভিডিও আর লম্বা করা উচিত হবে না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের পালা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।